আজকের মালয়েশিয়া নিয়ে চাঞ্চল্যকর তথ্য এই পর্বে প্রিয় দর্শক, এবি মোস্তফা আজকে আবারও স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। তো আজকের পর্বে আমি আবারও দুটি বিষয় নিয়ে আলোচনা করব এবং দুটি বিষয় আপনাদের সামনে উপস্থাপন করব। প্রথমত, is network বা জঙ্গি সম্পৃক্ততায় আটক ৩৬ জন বাংলাদেশি। এটি আপনারা অবশ্যই যারা পুরাতন, অর্থাৎ যারা বিভিন্ন সংবাদপত্র অথবা নিউজ চ্যানেল এগুলো ফলো করে থাকেন তারা ইতোমধ্যেই জেনে গেছেন। যারা এই মুহূর্তে আমার এই চ্যানেলে যারা সংযুক্ত হয়েছেন তাদের জন্য এই বিষয়টি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। পাশাপাশি ৩৬ জন আটকের ফলে কলিং ভিসা সহ শ্রমবাজারের পরিণতি কোন দিকে, এই দুটি বিষয় নিয়ে আপনাদের সামনে আমি আলোচনা করব এবং আপনাদের সামনে কিছু তথ্যপত্র উপস্থাপন করবার চেষ্টা করব। তো আমাদেরকে প্রথমত জেনে নেওয়া দরকার যে এই যে ৩৬ জন আটক হয়েছে is network বা জঙ্গি সম্পৃক্ততায়, আসলে এটা কতটুকু সত্যতা, এর এই বিষয়টা কি, এটা কিন্তু অনেকেই জানেন না। তো আটককৃতরা বাংলাদেশ ও সিরিয়ায় ইসলামিক স্টেট বা আইএস সদস্যদের অর্থায়ন করত বলে জানিয়েছেন মালয়েশিয়ার পুলিশ মহাপরিদর্শক মোহাম্মদ খালিদ ইসমাইল। তো মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন নাসুসন ইসমাইল তিনি এক বিবৃতিতে বলেছেন যে গত ২৪ এপ্রিল থেকে সেলাঙ্গর ও জোহর রাজ্যে ৩ ধাপে অভিযান চালিয়ে এই ৩৬ জন বাংলাদেশিকে আটক করা হয়েছে। এবং আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন তিনিও কিন্তু সাংবাদিকদের কাছে এই বিষয়টি খোলাসা করেছেন এবং সাংবাদিকদের প্রশ্নের মুখোমুখিও তিনি হয়েছিলেন। প্রশ্ন ছিল তার কাছে, এই আটকের ফলে মালয়েশিয়া সহ বিভিন্ন দেশে অবস্থানকারী বাংলাদেশিদের ভিসা প্রাপ্তির ক্ষেত্রে কতখানি প্রভাব ফেলবে। অর্থাৎ শুধুমাত্র মালয়েশিয়াই নয়, মধ্যপ্রাচ্যের যতগুলো দেশ রয়েছে এই সবগুলো দেশ তো আছেই বটে, পাশাপাশি বিশ্বের অন্যান্য দেশে বাংলাদেশিদের ভিসা প্রাপ্তিতে কি কোনো অসুবিধা হতে পারে এই ৩৬ জন আটকের ফলে, এরকম একটা প্রশ্ন তার কাছে ছিল। তো তিনি বলেন, যে কোনো নেতিবাচক বিষয়ই ভিসা প্রক্রিয়ার ক্ষেত্রে প্রভাব ফেলে, ফেলবে না আমি এটা বলতে পারি না, আমি এ কথা বলতে পারি না। তো তিনি কিন্তু অকপটেই স্বীকার করেছেন যে বিশ্বের যে কোনো রাষ্ট্রে আমাদের যে বাংলাদেশি শ্রমিকরা যে রাষ্ট্রে কাজ করছেন, বিভিন্ন দেশে তো অবশ্যই রয়েছেন এবং লাখ লাখ প্রবাসী, লাখ লাখ শ্রমিক কিন্তু বিভিন্ন দেশে কাজ করছেন এবং মধ্যপ্রাচ্য সহ বিশ্বের অন্যান্য দেশে কিন্তু প্রতিনিয়ত আমাদের কর্মী ভাইরা যাবার জন্য চেষ্টা করছেন, ভিসা পাওয়ার জন্য চেষ্টা করছেন। তো সেই ক্ষেত্রে এরকম নেতিবাচক কোনো সংবাদ যদি এটা যদি ফলাও হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে অবশ্যই এই ভিসা প্রাপ্তির ক্ষেত্রে কিছুটা হলেও অসুবিধা হবেই। এবং আপনারা জানেন যে ইতোমধ্যেই বাংলাদেশের সাথে বিভিন্ন দেশের শ্রমবাজার কিন্তু বন্ধ হয়ে গিয়েছে। তো সেখানে আমরা হয়তো খুলবার জন্য চেষ্টা করছি, আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়, আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, তারা কিন্তু আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন। তো সেই চেষ্টার মাঝেই যখন এরকম একটি সংবাদ চলে আসে, তখন সেখানে তো অনেক রকম সমস্যা হতেই পারে। তো এটি কিন্তু মালয়েশিয়ার ক্ষেত্রেই শুধু নয়, মালয়েশিয়া সহ মধ্যপ্রাচ্যের যে দেশগুলি রয়েছে প্রত্যেকটি দেশেই আমাদের এই বিশেষ করে 36 জন যারা জঙ্গি সম্পৃক্ততায় আটক হয়েছেন, শুধুমাত্র জঙ্গি সম্পৃক্ততাই নয়, আইএস আপনারা জানেন একটি সারা বিশ্বে এখন আলোচিত একটি জঙ্গি সংগঠন। সেই আইএস এর সাথে সম্পৃক্ততা যখন পাওয়া যায় তখন কিন্তু এটা বিভিন্ন রাষ্ট্রের ক্ষেত্রেই নেতিবাচক প্রভাব ফেলবে। তো এই যে আমাদের মালয়েশিয়া কলিং ভিসা খুলতে যাওয়ার পথে কিন্তু আমরা খুব সহসাই প্রত্যাশা করেছিলাম যে হয়তো আমাদের এই শ্রমবাজারটি খুলে যাবে, এবং আমরা জানি যে ইতোমধ্যে অনেক দূর এগিয়েছে আলাপ আলোচনা এবং সকল প্রক্রিয়া। তারপরে যখন এরকম একটি তথ্য চলে এসেছে, তো সেখানে কিন্তু মালয়েশিয়ার শ্রমবাজার নিয়েও আমাদের এখন আতঙ্কিত হওয়ার কারণ রয়েছে। শুধুমাত্র মালয়েশিয়া নয়, মধ্যপ্রাচ্যের প্রত্যেকটি রাষ্ট্রে, কাতার, দুবাই থেকে শুরু করে সৌদি আরব বা অন্যান্য দেশ, ওমান, এই সব দেশেই কিন্তু আমাদের শ্রমিকরা যাবার জন্য অনেকেই ভিসা প্রক্রিয়ার মধ্যে রয়েছিলেন, তাদের ক্ষেত্রেও কিছুটা সমস্যা হতে পারে, এটা এখনো বলাই বাহুল্য। তো আমাদের প্রবাসী মন্ত্রী এর মধ্যে ঘোষণা দিয়েছেন যে 30 থেকে 40 হাজার কর্মী মালয়েশিয়াতে যাবে। এটিও আমাদের এই শ্রমবাজারের কর্মীদের মাঝে তথা অন্যান্য দেশে যারা অবস্থান করছেন প্রত্যেকের মাঝে একটা নেতিবাচক প্রভাব ফেলেছে। আবার এর মধ্যে 36 জন আটকও হয়ে গিয়েছে। আবার মালয়েশিয়া শ্রমবাজারটি অলরেডি খুলতে যাবে এরকম একটি তথ্য কিন্তু আমরা জানতেছিলাম, এবং আমরা জানতেছিলাম প্রধান উপদেষ্টা মহোদয় তিনি কিন্তু আগস্টে মালয়েশিয়া সফর করবেন যে কোনো সময়। তো সেখানেও একটা সুসংবাদ আমাদের মালয়েশিয়া কর্মীদের জন্য আসতে পারে এরকম একটা প্রত্যাশায় আমরা ছিলাম। তো এখানে এখন বিবেচ্য বিষয় যে আমাদের এই মালয়েশিয়া শ্রমবাজার নিয়ে হচ্ছেটা কি বা হবেটা কি, বিশ্বের অন্যান্য দেশের সম্ভাবনা কতটুকু, এটাও কিন্তু আমাদের এখন মাথা ব্যথার কারণ হয়ে গিয়েছে। অর্থাৎ বিশেষ করে আমরা প্রতিনিয়ত জানি মালয়েশিয়াতে প্রতিদিন শত শত কর্মী, শত শত মালয়েশিয়াতে অবৈধ অভিবাসী যারা রয়েছে তারা কিন্তু গ্রেপ্তার হচ্ছেন। সেই গ্রেফতার এবং এই 36 জন গ্রেফতারের মধ্যে কিন্তু বিস্তর ফারাক। অর্থাৎ অন্যান্যরা গ্রেফতার হচ্ছেন মালয়েশিয়াতে অবৈধভাবে বসবাস করবার জন্য, তো সেটি যেমন একটি বিষয়, পাশাপাশি এই 36 জন আটক হয়েছেন আইএস সম্পৃক্ততায়, অর্থাৎ জঙ্গি সম্পৃক্ততায়, জঙ্গি সংগঠনের সাথে তারা জড়িত, এরকম অভিযোগে কিন্তু তারা গ্রেপ্তার হয়েছেন। সুতরাং এখানে আমাদের শ্রমবাজার নিয়ে এখন আমাদের ভাববার বিষয় রয়েছে। আমরা তারপরেও প্রত্যাশা করি যে হয়তো আমাদের মালয়েশিয়া শ্রমবাজারটি খুলে যাবে। আমার এই কন্টেন্টের মাধ্যমে, এই ভিডিওর মাধ্যমে বিশেষ করে মধ্যপ্রাচ্যে যে কোনো দেশে আমাদের যে কর্মী ভাইয়েরা রয়েছেন, মালয়েশিয়া তো বটেই, তো সবাই অন্তত এই ধরনের সম্পৃক্ততা থেকে দূরে থাকবার চেষ্টা করবেন। আপনারা হয়তো অনেকে জানতেও পারবেন না, অনেকে বুঝতেও পারবেন না যে আপনি অটোমেটিক জঙ্গি সংগঠনের সাথে জড়িত হয়ে যাচ্ছেন। তারা আপনাকে কিন্তু সঠিক তথ্যটা দিবে না যে আপনাকে কোথায় সম্পৃক্ত করছে বা আপনাকে কোন সংগঠনের সাথে আপনাকে জড়িত করছে। হয়তো ইসলামিক কোনো দলের নাম বলে, হয়তো ইসলামিক কোনো দলের সাথে আপনাকে সম্পৃক্ত হয়ে সেখানে আপনার কাছ থেকে কিছু অর্থ সাহায্য তারা চাইতে পারে। এই ধরনের কথাবার্তা বলিয়ে বিশেষ করে ধর্মপ্রাণ মুসলমান যারা রয়েছেন তাদের তো ধর্মের প্রতি প্রত্যেকেরই একটা আলাদা আবেগ রয়েছে, একটা অনুভূতি রয়েছে। সেখান থেকে অনেকে হয়তো অর্থায়ন করে থাকেন, অনেকে চাঁদা দিয়ে থাকেন, কিন্তু আপনি নিজেও জানতে পারেন না যে আসলে আপনি সে টাকাটা কোথায় দিচ্ছেন। আপনার অজান্তেই আপনি এমন একটা জঙ্গি সংগঠনের সাথে জড়িত হয়ে যাচ্ছেন, আপনি নিজেও জানেন না। অথচ ভুক্তভোগী আপনি নিজেই। যে কোনো সময় আপনি গ্রেপ্তার হয়ে যাবেন, তখন দেখা যাবে যে মহাবিপদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ ধরনের কর্মকাণ্ড থেকে সবাই বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।